শপটার মধ্যে অনেক খেত বদল করা হয়েছে এটার পিছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন করে একটা উদ্দেশ্যে এই কাজটা কোন জায়গা থেকে হচ্ছে তো আফটার ডিক্লারেশন অফ শিডিউল আমরা যেটা জানি ইলেকশন কমিশনের আওতায় আসবে অনেক اختیار এবং দায়িত্ব প্রশাসনের রদবদল ইত্যাদি তো সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার মতো একটা উপায় হলো যে লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া যার যেখানে তব্দি আছে সে চলে যাবে এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না কিন্তু আমরা যখন এটা কথা আমরা মাননীয় প্রধান প্রতিষ্ঠার সাথে ওই বিষয়ে কথা বলেছিলাম যে আপনারা এরকম এরকম করেন কোশ্চেন থাকবে না তো সেখানে ওনার বক্তব্যে বোঝা গেল যে পরিষ্কার না করলে আমরা বুঝতে পেলাম যে কোনোভাবে কোনো জায়গা থেকে কেউ এটা শুরু করেছে সেটা কি কোনো প্ল্যান কেউ করছেন কেউ জানছেন কি জানছেন না একেবারে কিছুটা অস্পষ্ট কথা ওনার থেকে বোঝা যায় তো আমরা তো আর নির্বাচন কমিশনই হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করবার জন্য তফসিল ঘোষণার পর আমাদের একমাত্র আস্থার জায়গা সেখানে আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে একটা চেঞ্জ আমরা ইতিপূর্ব দু একটা ইলেকশন কমিশনের সময় দেখছি যে তফসিল ঘোষণার পরই একদিনে এক রাতে সব পুলিশ ঘটনা ঘটেছে কিন্তু আস্থা রেখেছে কমপ্লেন ছিল না এরকম একটা সিদ্ধান্ত না নিলে এখন যা হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ইন্টেনশান এটা কিন্তু করা হচ্ছে এটা আমরা আবারও একটু গুরুত্বের জন্য আমি যোগ করলাম নেক্সট